এটা হচ্ছে কি এখনের ভেরিয়েন্টের model, EX model, Burgman Street, ride control model. এটাতে জিপিএস সিস্টেম তুমি ইনবিল্ড করতে পারবে, বিটি ভার্সন যাকে বলা হয়, ব্লুটুথ ভার্সন, সেই মডেলটা রয়েছে। 7000 কিলোমিটার মাত্র চলা, 2022-এর মডেল। আমাদের কাছে পেয়ে যাচ্ছে কত? নতুন দাম 1,39,000 টাকা। একবার গিয়ে শোরুম ট্যালি করে এসো। আমাদের কাছে পাবে 83,000, 83।
83-তে চলে আসছে।
তোমার ভিউয়ার্সদের জন্য স্পেশাল 2000 টাকা যে ডিসকাউন্ট, ওটা করে পড়বে 81,000। V3 সারা মার্কেট খুঁজে দেখো, সারা মার্কেটে এই মুহূর্তে দুর্গাপুজোর ভেরিয়েন্ট হিসাবে V3 পাবে তুমি মোটামুটি 1,10,000, 1,15,000, 1,20,000 এরকম থেকে শুরু পাবে। V3 আমার কাছে এই ভ্যালুতে তুমি পেয়ে যাচ্ছ 1,06,000 টাকা। রাইডার 2022-এর গাড়ি পেয়ে যাবে, 2022-এর গাড়ি আমাদের কাছে পেয়ে যাবে তুমি মাত্র 70,000 টাকায়।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো তোমাদের বন্ধু চলে এসেছে আরও একটি ব্র্যান্ড ভিডিও নিয়ে। তো তোমাদের বন্ধু চলে এসেছে কোথায় না মা তারা মোটরসে। আর এখানে কী কী থাকছে? যেখানে এফজেড থাকছে, ভেতরে আরও একটা এফজেড থাকছে, সঙ্গে R15 থাকছে, পালসার 150 থাকছে, আর স্কুটির কালেকশান তো প্রচুর থাকছে, মানে স্কুটির A to Z collection পেয়ে যাবে, সমস্ত মডেল তোমরা এখানে পেয়ে যাবে। তো সমস্ত গাড়িগুলোর প্রাইস ও ডিটেলস জানতে হলে কী করতে হবে, একটু অপেক্ষা করে ভিডিওটা পুরোটা দেখতে হবে। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে সেকেন্ড হ্যান্ড বাইকের কালেকশান দেখার জন্য। তো চলো বেশি কথা না বাইরে আমরা কথা বলে নেবো শোরুমে যিনি সেলস পার্সন আছেন সেই দাদার সাথে। তো দাদা, অনেক দিন পর চলে এসেছি আবার তোমাদের শোরুমে। তো এখানকার লোকেশান ও অ্যাড্রেসটা আমি শেষের বন্ধুদের জানাবো। তো আজকে গাড়িগুলো আগে দেখে নেবো।
গাড়ি আজকে মিক্সিং গাড়ি দেখাবো, বিভিন্ন রকম বাইক দেখাবো, স্কুটি দেখাবো, সব রকমই দেখাবো। যা দেখাবো ভালো দেখাবো, কমে দেখাবো না, ভালো দেখাবো। যা দেখাবো কারেন্ট ইয়ারের দেখাবো, 1 বছর 2 বছর 3 বছর পুরনো দেখাবো, ম্যাক্সিমাম 5 বছর 6 বছর পুরনো হবে, কিন্তু স্কুটিতে ম্যাক্সিমাম থাকবে 1 বছর 2 বছর 3 বছর পুরনো। তো যা দেখাবো আজকে ভালো দেখাবো। তো এগুলোতে পরে আসছি, প্রথমে শুরু করি। অ্যাক্টিভা দেখো কতগুলো অ্যাক্টিভা, সব 6G। আগে প্রচুর পরিমাণে আমাদের কাছে 4G 5G variant থাকতো, এখন প্রচুর পরিমাণে 6G variant পাবে, মানে সব কারেন্ট ইয়ারের গাড়ি। এগুলো সবই পাবে 2021-22-এর মডেল। এটা পাবে, এটা পাবে। এগুলো তুমি বর্তমানে কোথায় পাচ্ছ? 65,000 টাকায় পেয়ে যাচ্ছ, 65,000 টাকায় পেয়ে যাচ্ছ।
65 করে।
কিন্তু আমাদের তরফ থেকে ক্যাশে নিলে স্পেশাল ডিসকাউন্ট, আরও অ্যাক্সেসরিজ ফিটিং এর জন্য আমরা 2000 টাকা ছেড়ে দিচ্ছি, মানে তুমি 63,000 টাকায় গাড়ি পেয়ে যাচ্ছ। হ্যাঁ, হেলমেট, পেট্রোল এগুলো বেসিক জিনিস। তোমাকে যদি এখন সমুদ্রেও নিয়ে যায়, তোমাকে লাইফ জ্যাকেট পরাবে, তার জন্য তো এক্সট্রা চার্জ দেবে না। তো হেলমেট, পেট্রোল এগুলো আমরা এমনি ফ্রি দিই। আমরা কাপলদেরকে দুটো করে হেলমেট দিই, ওকে, সো বিভিন্ন রকম ফিচার্সেরও গাড়ি আছে, অফার্সও রয়েছে এবং কাজেরও অফার রয়েছে। 1 বছরের ওয়ারেন্টি, 3টে ফ্রি সার্ভিস প্রত্যেকটা গাড়িতে। প্রত্যেকটা গাড়িতে ইএমআই এর ফ্যাসিলিটি পেয়ে যাবে। সবচেয়ে ন্যূনতম 25 থেকে 30 নিয়ে আসো, ভালো ভালো গাড়ি দিয়ে দিচ্ছি। নাম ট্রান্সফার একটা ইএমআই এর সঙ্গে ওখানেই তুমি দিয়ে দিলে। সো এখানে আসছে এই 6G দুটো 65 দাম ছিল, তো 63-তে পেয়ে যাচ্ছে। এরপর আসছি বার্গম্যান, যারা একদম নতুন মডেল নিতে ইচ্ছুক। বার্গম্যান আমি প্রচুর বিক্রি করেছি, 52-55 হাজার থেকে শুরু করে 80-85 হাজার টাকা অবধি বিক্রি করেছি। কিন্তু এই মডেলটা হচ্ছে কি এখনের ভেরিয়েন্টের model, EX model, Burgman Street ride control model. এটাতে জিপিএস সিস্টেম তুমি ইনবিল্ড করতে পারবে, বিটি ভার্সন যাকে বলা হয়, ব্লুটুথ ভার্সন, সেই মডেলটা রয়েছে। 7000 কিলোমিটার মাত্র চলা, 2022-এর মডেল। আমাদের কাছে পেয়ে যাচ্ছে কত? নতুন দাম 1,39,000 টাকা। একবার গিয়ে শোরুম ট্যালি করে এসো। আমাদের কাছে পাবে 83,000, 83।
83-তে চলে আসছে।
তোমার ভিউয়ার্সদের জন্য স্পেশাল 2000 টাকা যে ডিসকাউন্ট, ওটা করে পড়বে 81,000। 81,000-এ একদম নতুনের থেকে কম দিন পুরনো, সেম ফিচার্স সেম জিনিস, টায়ার কথা বলছে গাড়ি। এসে চালাবে গাড়ি বুঝতে পারবে। আমি গাড়ি সেরকম পলিশ করে রাখিনি, জাস্ট গাড়িগুলো চালিয়ে এসে রেখে যারা শুকনো কাপড় দিয়ে মুছে রাখলে যেরকম সেরকমই রয়েছে। V3 সারা মার্কেট খুঁজে দেখো, সারা মার্কেটে এই মুহূর্তে দুর্গাপুজোর ভেরিয়েন্ট হিসাবে V3 পাবে তুমি মোটামুটি 1,10,000, 1,15,000, 1,20,000 এরকম থেকে শুরু পাবে। V3 আমার কাছে এই ভ্যালুতে তুমি পেয়ে যাচ্ছ 1,06,000 টাকা, 1,06,000 টাকা।
1,06,000।
V3 এই মুহূর্তে এগুলো থাকবে হচ্ছে 2000, সবই আমার কাছে যাই গাড়ি আছে 2020, 21, 22 ম্যাক্সিমাম গাড়ি পাবে।
আর কত সালে গাড়ি থাকছে দাদা এটা?
দু একটা গাড়ি দেখো, সব পুরনো কিন্তু ভালো হয় না, সব পুরনো বা বেশি দিন পুরনো সব গাড়ি ভালো হয় না। তো কয়েকটা বাছাই গাড়ি থাকে, 2016-17-রও থাকে, বেটার কন্ডিশনে পাবে, ওয়ারেন্টিও থাকবে, সেম ফিচার্সের 3টে সার্ভিস দিয়েই পাবে। তো এটা চলে এলো। দেখো ঠিক তোমার পিছন দিকেই রয়েছে 220, বাম্পার দামে দিয়ে দেবো। যারা একটু স্পিড পছন্দ করে, যারা একটু রাইডিং এ পছন্দ করে, BS3 BS4 ভার্সনটা যে 220-তে কি ছিল তারা জানে। এই মডেলটি আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 2016-র গাড়ি বটে, সার্ভিস রেকর্ড অ্যাভেলেবেল, মাত্র 14,000 কিলোমিটার রানিং। গাড়ির টায়ার কথা বলছে, পিছনে অফরোডিং টায়ার লাগানো আছে, গাড়ি মিড কন্ডিশনে আছে। এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছে মাত্র 53,000 টাকায়। স্পেশাল প্রাইস পাচ্ছে এটা 52,000 টাকায়। 52,000 টাকায় গাড়িটা পেয়ে যাচ্ছে। নতুনের দাম যেখানে 1,90,000, 2,10,000, সেম ফিচার্সে তুমি পাবে না, রাইডে সেরকম তুমি সুবিধা পাবে না, এটা তো তুমি পাবে, ফিলিংসটা আসবে, স্পিড উঠবে। যাই হোক, এটা পেয়ে যাবে মিন্ট কন্ডিশন গাড়ি। এরপরে আসছি এই মুহূর্তের ক্রেজ, দেখো রাইডার, রাইডার কিন্তু এই মুহূর্তে খুব একটা বড় ক্রেজ। আমি নাম্বার টাম্বার বলি না যে WB কত আছে না আছে, কারণ আমার এখানে নাম ট্রান্সফার ম্যান্ডেটারি। ওকে, রাইডার 2022-এর গাড়ি পেয়ে যাবে, 2022-এর গাড়ি আমাদের কাছে পেয়ে যাবে তুমি মাত্র 70,000 টাকায়।
মাত্র 70, 2022-এর গাড়ি
70,000 টাকা 2022-এর গাড়ি পেয়ে যাবে। 2022-এর মিডিল বা শেষের দিকের গাড়ি হবে, পেয়ে যাবে তুমি এটা। এফজি দেখো বাইরে একটা রেখেছি ভার্সন, ওটা 1 রয়েছে, এটা ভার্সন 2 রয়েছে। ভার্সন 2-তে দুটো কালার পাবে, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে ব্লু ব্ল্যাক। ব্ল্যাকটা ভিতরে দেখো তোমার ইয়ের পিছন দিকেই রয়েছে, হ্যাঁ ব্ল্যাকটা যেহেতু ব্লুটা বাইরে রয়েছে সেহেতু ব্ল্যাকটা ভেতরে রেখেছি। সো এই দুটোই তুমি 45,000-এর মধ্যে পেয়ে যাবে, দুটোই পেয়ে যাবে তুমি, যেটা ইচ্ছা।
45,000-এ। আর কত সালে গাড়ি থাকছে?
এগুলো পেয়ে যাবে তুমি 17-র গাড়ি পেয়ে যাবে, 16-র মডেল পেয়ে যাবে, সেম ফিচার্সে, এক বছরের ওয়ারেন্টিও থাকবে, 3টে ফ্রি সার্ভিসও থাকবে।
17-র গাড়ি,
আচ্ছা, এক্স ব্লেড এটা তুমি BS4 ভার্সানে পাবে, 2019-এর ভার্সান পেয়ে যাবে। এই মডেলটা আমাদের কাছে পাচ্ছ মাত্র তুমি 64,000-এ পেয়ে যাবে। যাও 64 এক্স ব্লেড পেয়ে যাবে, 64।
64 এক্স ব্লেড
যেগুলো স্পেশাল প্রাইস বলে দিচ্ছি, যেগুলো দিতে পারবো যেরকম দেখো আমরা এক বছরের ওয়ারেন্টি, 3টে ফ্রি সার্ভিস দিয়ে প্রত্যেকটা গাড়িতে ডিল করি। সো আমাদের গাড়ির কন্ডিশন আমরা নিজেরা জানি, আর যদি আমি কাউকে খারাপ দিই তাকে আমাকে কি করে দিতে হবে সেটাও আমি জানি, কারণ সে আমার কাছে প্রথম 15 দিনই ফার্স্ট সার্ভিসে আসবে। আমি যদি জিনিস খারাপ দিই সে আমাকে এসে কি ছেড়ে দেবে? প্রথম কথা এটা। আচ্ছা, এরপরে Apache RTR 2B model 160 version আছে, এটাও সেম প্রাইসে করে দেবো।
কতই চলে আসছে এটা?
এটা 2018-19-এরই মডেল রয়েছে, চলা মাত্র 13,000 মতো রয়েছে, 13,000 চলা রয়েছে।
মাত্র 13,000 চলেছে,
গাড়ির কন্ডিশন দেখেই বুঝতে পারছো। সিট কাভার, যে গাড়িতে লুকিং গ্লাস নেই সেগুলো ফ্রি অফ কস্ট আমরা করে দিই, কিচ্ছু ওগুলো তোমায় বলতে হবে না, কালার পছন্দ করবে জিনিস দিয়ে দেবো। সো এই গাড়িটিও আমরা ওই সেম প্রাইস এটার দামে করে দিলাম 64। পালসার 150, পালসার 150 ভেতরেও একটা দেখলে রেড কালারের দিকে ছিল, এটা ব্ল্যাকে আছে। রেডটা পেয়ে যাবে মোটামুটি ওটা 65,000 দাম আছে, 63-তে দিয়ে দেবো স্পেশাল ডিসকাউন্ট 2,000 টাকা করে। আর এটা দেবো আমরা 70,000। এটা ডুয়েল এবিএস আছে, BS6 model, 2021-এর মডেল পেয়ে যাবে মাত্র 70,000 টাকা, হাফ দামে পেয়ে যাচ্ছ, 11,000 চলা, dual ABS model, BS6 model. এখানেই শেষ। এটা তুমি 40-এ পেয়ে যাবে, 40, 40-তে পেয়ে যাবে।
40। আর কত সালে গাড়ি থাকছে এটা?
এটা থাকছে 2016-র গাড়ি, 16-র গাড়ি 40।
2016-র গাড়ি 40-এ।
16 স্টার্টিংয়ের দিকে।
তো দাদা, এবার কি থাকছে?
এবার থাকছে লেডিস জেন্টস সবার জন্য বাড়ির গাড়ি বলে না, বাড়ির গাড়ি সেরকম টাইপের গাড়ি, Dio, Honda Dio.
Honda Dio,
Specification কি আছে? এটাও ডিজিটাল মিটার পাবে, এলইডি হেডলাইট পাবে, BS4 model আছে, 2020-র ভার্সান পাচ্ছে আমাদের কাছে মাত্র 60,000 দাম আছে, 59,000 পড়বে। এটা গার্ড গিল পুরো কমপ্লিট লাগানো আছে, গাড়ি চালিয়ে কথা হবে না।
2020-র মডেল, 69,000, 59,000।
59,000, 60 দাম আছে, 59,000। মিন্ট কন্ডিশন গাড়ি, গাড়ি চালিয়ে কথা।
কন্ডিশন তো দেখে বোঝাই যাচ্ছে।
গাড়ি এগুলো কিন্তু ধুলো রয়েছে, আমার এখানে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, জাস্ট ধুলো, জাস্ট ধুলো। এটা সোল্ড আউট হয়ে গেছে, সো এটা আর বলে লাভ নেই। এটা যেমন ছিল 2016-র দিকে ছিল, স্টার্টিংয়ের দিকে এটা। হ্যাঁ, এটা সিট কভার সমস্ত কিছু লুকিং গ্লাস রেডি হবে, উনি কালকে ডেলিভারি নেবে গাড়ি। টায়ারের কন্ডিশন দেখে নাও, গাড়ি যখন যেহেতু বাইরে গাড়িটা রাখা ছিল তো একটু ধুলোবালি, বাদ বাকি পুরো নিট অ্যান্ড ক্লিন হয়েই এই গাড়িটার ডেলিভারি হবে। এবং এই গাড়িটা আমরা বিক্রি করলাম, ভদ্রমহিলা শিখে 1-2 বছর চালাবে, আমরা বিক্রি করলাম 35,000 টাকা, 35।
35-এ।
আচ্ছা, এরপরে আসছি 2019-এর মাইস্ট্রো এজ, মিন্ট কন্ডিশন, কথা হবে গাড়ি টায়ারে, গাড়ি চলেছে 16,000, সিট কভার সব অরিজিনাল আমরা দিয়ে দেবো, লুকিং গ্লাস সব দিয়ে দেবো।
তো এটা প্রাইসটার দিকে আসা যায়।
এটা প্রাইস আমরা দিচ্ছি মাত্র 45,000 টাকা, 45,000।
45,000, হিরো ম্যাস্ট্রো 45-এ চলে আসছে।
তাও 2019-এ BS4 model পেয়ে যাচ্ছে, 19-20-র মডেল।
তো তারপর কি থাকছে দাদা?
তারপর থাকছে জুপিটার ক্লাসিক, এটাও ডিস্ক ব্রেক দিয়ে পাচ্ছে, BS4 model রয়েছে। এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছে মাত্র 42-এ, 42, 42।
42,000-এ।
এরপরে আসছি রেজেডার BS6 model রয়েছে, 2022-এর মডেল রয়েছে।
তারপর রেজেডার, এটা 22-এর গাড়ি,
হ্যাঁ, 2022-এর মডেল রয়েছে। এটা আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 72 হয় 70 দেবে, পুরোপুরি 70, পুরোপুরি 70।
70-তে চলে আসছে পুরোপুরি,
এটাও কিন্তু এলইডি হেডলাইট এবং ডিজিটাল মিটার, ডিজিটাল মিটার। 7,000 মাত্র রান করেছে গাড়ি, 7,127 কিলোমিটার।
মাত্র 7,000,
এরপরে আসছে 6G, বলেছিলাম দুটো 6G ওখানে দেখিয়েছি, আরও একটা এটা গ্রে কালারের আছে, এটাও 2021-এর, একটু ধুলোবালি আছে জাস্ট, আর কিচ্ছু না। গাড়ি নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার করে দিলে ওইরকমই যা চকচকে গাড়ি। এই গাড়িটিও আমাদের কাছে মাত্র আপনি পেয়ে যাচ্ছেন বেস্ট প্রাইসে দেবো, মিন্ট প্রাইসে 63,000, 63,000।
63,000,
তোমার বায়ার্সদের জন্য এটা থাকবে 61,000, 2,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে।
61 ডিসকাউন্ট। দাদা, এবার বুলেট দেখতে পাচ্ছি আমরা দুটো।
বুলেট, প্রথম কথা হচ্ছে এগুলো বুলেট না, এগুলো হচ্ছে রয়্যাল এনফিল্ড ক্লাসিক। এটা 500, এটা 350। আমরা ভুল করে বলে ফেলি বুলেট, বুলেট একটা মডেল, এটা বুলেট না।
এই মডেলগুলো BS3 model, এগুলো কিন্তু এখন বর্তমান মার্কেটে খুব চাহিদা। এই কারণে চাহিদা, কারণ আমাকে যদি কেউ বলে যে আমি BS6 model bullet নিতে ইচ্ছুক, মানে 2020, 21, 22, 23-এর গাড়ি নিতে ইচ্ছুক, আমি যে কোনো মডেল তাকে অন্তত 1 ঘন্টার মধ্যে জোগাড় করে দিতে পারবো। কিন্তু যদি আমায় কেউ বলে এইরকম 2015, 16, 17, 18, 19 এরকম গাড়ি দিয়ে, আমি নিজেও খুঁজে পাই না সত্যি কথা বলতে। কারণ আমার কাছে, আমি নিজেও বুলেট লাভার, আমার কাছে প্রচুর বুলেটের কালেকশান থাকতো 4টে 5টা করে, সেখানে 350ই যেখানে 4টে থাকতো, থান্ডারবার্ড দিয়ে থাকতো, এখন নেই। এখন সত্যি কথা বলতে যে গাড়িতে কিক নেই সেই গাড়িতে আমার ভরসা নেই। এই দুটো গাড়ি যদি যারা স্বপ্ন সাধন করে না, যারা বুলেট লাভার হয়, তারা একমাত্র BS3 মডেলে হাত দেবে, BS4 মডেলে হাত দেবে। সো বেশি কথা বলে লাভ নেই। এটা 500 সিসির গাড়ি, রয়্যাল এনফিল্ড ক্লাসিক, এটা দিয়ে দিচ্ছি
1 লাখে
1 লাখে। গাড়িতে অ্যাক্সেসরিজ লাগানো আছে প্রায় 36,000 টাকার মতো, অ্যালয় থেকে শুরু করে হেডলাইট থেকে শুরু করে পিতল অ্যাক্সেসরিজ আছে, হার্ড অ্যালয়, তোমার হার্ড লেগ গার্ড সিস্টেম লাগানো হয়েছে, পিছন দিকে মডিফিকেশন করা আছে ইয়েতে, সাইলেন্সারে, এক্সজস্টে। আচ্ছা, ওখানে পাদানিটাও পিতলের লাগানো আছে, শাড়ি গাড়িটা যেটা বলা হয়। তো এই গাড়িটা যে আসবে দেখে গাড়ি তারপর বুঝতে পারবে, চালিয়ে বুঝতে পারবে। তো এটা একে অফার করলাম, আর এটা 97-এ অফার করছি, সেম ইয়ারের আছে, এটা তো alloy wheel fitted, projector headlight, ঠিক আছে। এটা ব্ল্যাকটা উল্টা রয়েছে, এটাও মোটামুটি 97-এ অফার করলাম, 97।
97-এ চলে আসবে।
অন টেবিল সামথিং কিছু বুলেট হিসাবে ডিসকাউন্ট হবে ক্যাশে নিলে।
তো দাদা আজকে যে কালেকশানগুলো ছিল সেগুলো তো দেখানো হলো, আর সবশেষে অ্যাড্রেসটা, তো আমার সাবস্ক্রাইবাররা আসবে কীভাবে এখানে?
অবশ্যই আসবে তো অবশ্যই, যারা পুরো ভিডিওটা দেখেছে তারা সমস্ত কালেকশানগুলো দেখেছে। এগুলো কিছুই না, এগুলো হচ্ছে যা আমাদের কাছে থাকে তার একটা 1/3 কালেকশান আরও বাড়বে। মোটামুটি অল টাইম আমাদের কাছে এই মাস থেকেই আপনি 50টা 60টার ওপরেই গাড়ি দেখতে পারবেন। মানে সেই হিসাবে আমি এখন হয়তো 20 22টা 25টা 30টা দেখালাম, তাহলে 130 হলো হিসাবে। তো সেই হিসাবে বলতে চাই আপনারা প্রচুর পরিমাণে কালেকশান পাবেন, যাই পাবেন একটু 1 বছর 2 বছর 3 বছর এরকম টাইমেরই গাড়ি আমরা বেশি রাখি। আর আমাদের অ্যাড্রেস হচ্ছে Baguiati Hatiara 30C bus stand. এখন প্রশ্ন হচ্ছে বাগুইআটিটা আসবেন কী করে? আপনারা যদি ট্রেন পথে আসেন তাহলে শিয়ালদা থেকে মেন লাইনে বিধাননগর এক স্টপেজ নেমে বিধাননগর থেকে ডাইরেক্ট অটো পেয়ে যাবেন বাগুইআটি আসার জন্য। যদি হাওড়া থেকে আসেন, হাওড়া থেকে প্রচুর বাস আছে বাগুইআটি আসার জন্য, যেটা কলকাতার উপর দিয়ে আসছে, বাগুইআটি আপনাকে পৌঁছে দেবে। বাগুইআটি হচ্ছে দমদম এয়ারপোর্ট থেকে 4 কিলোমিটার পিছন দিকে, উল্টোডাঙা থেকে মানে বিধাননগর থেকে 4 কিলোমিটার সামনে, মানে একদম মিডিল। বাগুইআটি এসে আপনাকে আসতে হবে হাতিয়ারা পেট্রোল পাম্প। আমাদের ডাইরেক্ট লোকেশন আপনি গুগলেও পেয়ে যাবেন এবং বাগুইআটি থেকে ডাইরেক্ট অটো পেয়ে যাবেন হাতিয়ারা পেট্রোল পাম্প, একদম পেট্রোল পাম্পের সামনেই ma Tara motors. আর যদি কারোর অসুবিধা হয় নিচে নাম্বার স্ক্রিন হচ্ছে, নাম্বারগুলো সেভ করে নিন। সকাল 7টা থেকে শুরু করে রাত্রির 11টা অবধি আমাদের ফোন চালু থাকে।
এছাড়াও তো দাদা কেউ যদি গাড়ি ইএমআই নিতে চায় তাহলে কি প্রসেস আছে?
ইএমআই নিতে গেলে প্রথম কথা হচ্ছে তাকে পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে, আর দ্বিতীয় কথা হচ্ছে তাকে 21 বছর ঊর্ধ্ব হতে হবে।
এবং অবশ্যই তার সিবিল ভালো থাকতে হবে। তিনটে জিনিস থাকলে, তার সমস্ত ডকুমেন্ট থাকলে ইএমআই প্রসেস এখান থেকেই হয়ে যাবে। লো টু লো ইন্টারেস্টও আছে, হাই ইন্টারেস্টও আছে, যেরকম যে নেবে, একদম শর্ট ফিনান্স আছে, অনেক রকম অফার আছে। আমাদের ফিনান্সার বসে থাকে, কথা বলে নেবে।
তাহলে দাদা ভিডিওটা এখানেই শেষ করা হচ্ছে।
আর আগামী ভিডিও খুব তাড়াতাড়ি দুর্গাপুজোর স্টক নিয়ে বিশ্বকর্মা পুজোর পরপরই আমরা চলে আসছি। ততদিনের জন্য নমস্কার।